ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون صدق الله المولى العظيم ওয়া সাদাকা রাসূলুল্লাহ নবীুল কক্সবাজার লেস মহফিল ফাতিয়া আজদাম উপলক্ষে বাংলাদেশ আঞ্জমানায়ে ইহাদ কর্তৃক আয়োজিত আজকের আযিনুশান বিশাল এই বকপূর্ণ মহфиলের সম্মানিত প্রধান আকর্ষণ رونাকে মহফিল মহфиলের মধ্যমণি আন্তর্জাতিক ইসলামিক স্কলার শত শত গ্রন্থ প্রণেতা বৈদুস্বরূপের কান্ডারি অসংখ্য এতিমের অভিভাবক সাশ্রয়ের উপর প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক মোজাহিদ মিল্লা আল্লামা আব্দুল হাই নদী হাফিজাহুল্লাহ বা রকাল্লাফি হায়াতি উপস্থিত আছেন বাইতু শরফের বরেণ্য আলামাই কেরামগণ বিশেষ করে ওস্তাদ মৌলানা আব্দুল কাদের সাহেব সহ বাইদুল শরফ মাদেশার প্রিন্সিপাল সহ অসংখ্য আলামাই কেরাম মানান লোকমান হাকিম জেহাদি শরীয়তুল্লাহ জেহাদি ডক্টর ওয়ালিউল্লাহ মঈন ইমরান সাঈদ সহ আমি আন্তরিক মোবারক জানাচ্ছি অতি অল্প সময়ে কিছু কথা বলতে চাই যেহেতু এই মাহফিল হচ্ছে গৌসে পাখের ওফাত উপলক্ষে মাহফিল এজন্য আমরা অল্প সময়ে বড় পীর আব্দুল কাদের জিলানি তার সম্পর্কে কথা বলতে চাই যিনি ছিলেন ওম্মতের রোহানি ডাক্তার ডাক্তার দুই ধরনের আছে কেউ দেহের চিকিৎসা করে এই দেহের একটা অংশ চক্ষু হাসপাতাল মাত্র চোখের চিকিৎসা করে কিন্তু বড় আব্দুল কাদের জিলানি ছিলেন তাম উম্মতের রুহানি ডাক্তার দুর্গন সোহান রুহানি ডাক্তার আধ্যাত্মিক রহমান যিনি ছিলেন অলিকুল শিরোমণি যিনি ছিলেন ওলায়ত জগতের সম্রাট যিনি ছিলেন ইমামের হনুমায় শরিয়ত ও তরিকাত যিনি ছিলেন মুজাহিদে দিন ও মিল্লাত যিনি ছিলেন হাদিয়ে জামান যিনি ছিলেন গৌসুল আরাব গৌসুল সাকালাইন ইমামুল আউলিয়াদ মাহবুব সুবহানি কুতুবে রাব্বানি শাহসুফি আল্লামা মুহাম্মদ মহিউদ্দিন আল কাদ আল জিলানি আল হাসানি আল হুসাইনি রাদি তালা সবগুলো ডিগ্রির বাস্তব ওনার সাথে একেবারে ফিট উনি জাতির রহমান ছিলেন আল্লাহ রাব্বুল আলমিন দুনিয়ার মানুষকে পথারা মানুষকে জন্ম তীর পথ দেখাবার জন্য ওলা কদেবা আসে না ফিকুল্লি ওম তীর রসূলা আমি বদুল্লহা ওয়াজেতনি ভোত যত নবিরসুলবাস গিয়েছেন মানুষগুলো কেল্লার ওহা দান কথা বলার জন্য আল্লাহর গোলামীর বেকটিজ শেখানোর জন্য এবং তাগতের বিরুদ্ধে ওয়াজে তানিবত তাগুত তাগুতকে বর্জন শেখাবার জন্য সে ছিলেন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10000 বছর আগে বিদায় নামাজ সময় বলে গিয়েছেন আনা খাতমুন নবিয়িন লা নবীয়া বাদি কুরআনুল কারীম আল্লাহ পাক ما كان محمد ابا احد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. ترشش কিন্তু বিদায় নিয়েছেন হাজার বছর আগে সরিলে বিদায় নিয়ে রাউজার ভিতরে পর্দা করেছেন আলমুল বিজি আছেন দুনিয়ার পথ মানুষকে দিনের দিকে ডাকবে কারা নবতির দরজাত তো চিরতরে লক হয়ে গেছে অম্মতে মোহাম্মদিকে জাহান্নাম থেকে বাঁচায় ধ্বংসের পথ থেকে হেফাজত করে দিনের মশাল জালি আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছাবে কারা এই দায়িত্ব পালন করবে কারা এজন্য আল্লাহ নবী যেহেতু বলেছেন আনা খাতাম নবীন নবতের দরজা বন্ধ আল্লাহ রাব্বুল আলমিন আরেক দিকে ওলায়েতের দরজা খুলে দিয়েছেন আল্লাহর বলিরা নবীর উম্মদকে জান্নাতের পথ দেখাবেন সোহান আল্লাহ সেই জাতির আধ্যাত্মিক রহমানের যিনি শ্রেষ্ঠ দায়িত্ব পালন করেছেন বলে পৃথিবীর যাকে সম্রাট বড় পীর যিনি কাদরিয়া তরিকার একেবারে আবিষ্কারক যিনি সম্রাট তার সানে আয়োজিত মাহফিল আজকে রবিউল আফ্বলকে বলা হয় প্রথম বসন্ত এই প্রথম বংশতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমার সাল্লাল্লাহু আলাইহি ওয়া হয়ে এসে গোটা দুনিয়ার অন্ধকার বন্ধ করে দিয়েছেন কিন্তু রবিউল সানিতে এসে আবার ওলায়তের চেরাক জ্বালিয়ে তামাম দুনিয়াই আবার নবুয়তের চেরাক জ্বালিয়েছেন ওয়ালিকুল সম্রাট বড় পি আব্দুল কাদের জিলানি যাকে বলা হয় আল হাসানি পিতার দিক থেকে ইমাম হাসানের সাথে বংশ লেগেছে আর মায়ের দিক থেকে ইমাম হোসাইনের বংশ লেগেছে এত বড় সম্মান কিভাবে পেলেন কেমন মায়ের ভিতর থেকে আল্লাহ রাব্বুল আমিন বড় বীর পাঠালেন এক কথায় ওয়ালি কারা আল্লাহ রাব্বুল আমিন বলেন আল্লাযিনা আমানু ওয়া কানু যে কে হতে পারে কোন মানুষ যদি আল্লাহকে ভয় করে গুনাহকে হারাম কে নিষিদ্ধ বিষয়কে পার মানবিক চাইতে ভয় করে একশো কোটি গজ দূরে তাকার সিদ্ধান্ত নিতে পারে আল্লাকে ভয়ের মতো বয় করতে পারে ওরাই আল্লাহর বলি হতে পারে সুতরাং এই আল্লাহর বলি ইমাম গৌসেফাক আব্দুল কাদের জিলানি তিনি ইমাম হুসেনের দিক থেকে মায়ের মা কেমন ছিল আবু সালে কেমন মেয়ে বিবে করেছিলেন ছিল সামান্য একটা ফলের হক আদায় করার জন্য নিজের জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুত ছিলেন আর মা কেমন ছিল বাবা বলেছিলেন আমার একটা মেয়ে আছে যে আনন্দ এবং সে

ওয়া যুরইয়াতিনা কুরনাতা আমরা বিবাহের পরে দোয়া করি আল্লাহর কাছে সন্তান দাও নেককার সন্তান যদি আপনি চান আপনার স্ত্রী কে হতে হবে পর্দানশীল হতে হবে কেমন মা ছিল মা এমন পেয়েছিলেন গায় মায়ের গর্ভ থেকে 18 পারা কোরআন হাফেজ হয়ে গেছে পাক দুনিয়াতে আসার সুযোগ পেয়েছিলেন একমাত্র মা শ্রেষ্ঠ কোরআন তেলাওয়াতকারী ছিল বলে সুবহানাল্লাহ

এই আয়াত পড়ে সুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে যে গাউসে পাকের শানে আজ তো মাPile এসেছেন আমাদের বড় পীরকে ছয়বার সরলে ফুটকার দিয়েছেন পরবর্তীতে তিনি বলছেন আমার এরপরে আমার ওয়াজে মানুষ এত হয় নবুজির দুয়ার বরকতে আমাদের সাউন্ডটা পিছনে মানুষের দূর দূরান্তে পৌঁছায়া দেওয়ার জন্য মাইক লাগে মাইকেল ওপারেটর গালে দিতে হয় সাউন্ড হচ্ছে না ইকো দেন মানুষ বুঝতে পারছে না ওদিক থেকে আওয়াজ করছে ডক্টর নিজাম রমানা আজহারি যখন ওয়াজ করে মানুষকে শান্ত করতে তারা আধা ঘন্টা লেগে যায় মাইকের এত সমস্যা মাইকের উপর একটা সমস্যা কিন্তু গৌসে পাক আব্দুল কাদের জেলারি রসুল পাক সাল্লা ইসলামের থেকে ফুটকার পেয়ে দোয়া পেয়ে এমন হয়েছিলেন সামনে পেছনে দূরে কাছে গৌসে পাকের আওয়াজটা সমস্ত পাবলিকের কাছে সমান পৌঁছে যেত এটা বলি কুল শিরোমণি গৌসে পাকের একটা কারামত ছিল বলেন সুবাহান

মাত্র পনেরো থেকে বিশ মিনিট সংকেত হয় ওরা মাই বেশি কথা বলতে হবে জাতীয় সংসদ অধিবেশনের মতো বাজেট করে হাতে গনে গনে কথা বলতে হবে বাইদুর সরব একটি শ্রেষ্ঠ দরবার তার শ্রেষ্ঠত্বের একটা প্রমাণ হলো বাইদুর সরবে যত শ্রোতা তার কাছাকাছি আলেম বক্তা মুহসীর মুহাদিদ ডক্টর আজহারি বিশ্ববিদ্যালয় থেকে পর্যন্ত এসে বাইদুর শরব ওয়াজ করছে দুরু বলেন সুবহানাল্লাহ বাইদুর শরব আলেমের সমৃদ্ধ একটি দরবার বাইদুর শরফ মাসিক পত্রিকায় সমৃদ্ধ একটি দরবার বাইদুর শরব এলেমের চর্চার একটি শ্রেষ্ঠ দরবার যে দরবারের রাহবার যিনি তিনি এই বংশীয় গ্রন্থ লিখে যাচ্ছেন লিখে যাচ্ছেন কুতুবগিরি করে যাচ্ছেন রাত্রিবেলায় যখন গভীর হয় ওনার আয়রন চর্চার মানসিকতার উচি তথই বৃদ্ধি হয় মৃত্যু পর্যন্ত তিনি বলেন জাতির জন্য কিতাব রচনার এই ধারাবাহিকতা চালু থাকবে দুই সময় আল্লাহ যদি আমার হায়াত দ্বারাস করে এভাবে জ্ঞান চর্চার এই বিশাল সাম্রাজ্য আমি রেখে যাব আমার এই দরবারের জন্য নিজেকে আমি উৎসর্গ করে দিচ্ছি এখানে ওয়াজ করে কি শান্তি আছে আলম ওলামা আসে পশে কথা বলতে

তার সামনে যখন পাবলিকের হাদিয়া চলে আসতো ভাই হাদিয়ার দিকে যখন ওলাইয়াতের দৃষ্টি আকর্ষণ করতেন তখন তার বেলায়েতের পাওয়ার রাডারে বসে আসতো এটা হালাল নাকি হারাম গাউসে ফাকির দরবারে একজন বড় ধনী লোক 10 টলে মুদ্রা নিয়ে গাউসে পাককে দিয়ে বলছে হুজুর এগুলো আপনার জন্য এনেছি মেহেরবানি করে গ্রহণ করেন আর আপনার muridan মাঝে বিলি করে দিবেন গাউসে পাক আব্দুল কাদের জিলানী বড় পীড়

কথা বলে চাঁদাবাজি করে এনে দিতে পারলে পুরস্কার ধরা খেলে বহিষ্কার ভাইরাল হলে ধরা ধরা খেলে বহিষ্কার আর ভাইরাল হলে গ্রেফতার চাঁদাবাজি হুড়ি চলছে বাংলাদেশে সেই সময়ও চাঁদাবাজ ছিল চাঁদাবাজ হারাম আমাদের বড় পীরকে হাদিয়া দেয় বলছে এগুলো তোমার হারাম ঠাকা এগুলো আমি নেই না বাইদুল সরব একটি হারাম মুক্ত দরবার আমাদের পীর সাহেব আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাই যখন হাদিয়ে রেছিলেন তখন হাদিয়া ধরে তিনি বলেছিলেন এই হাদিয়া নিয়ে যাও তিনি আকুতি বিরতি করে বলছিলেন হুসুর দরবারে তো এ তিনখানা আছে দরবার আছে আপনার লক্ষ লক্ষ টাকা খরচ হয় আমার মাসের ইনকামের হালকা এগুলো নিলে আপনার দরবার উপকার হবে না আমি খুশি হব বড় কুরআন এনেছি হুজুর বলছেন না এই টাকার ভিতরে খুশের এই টাকার ভিতরে সুদের গন্ধ আছে আমার দরবারে উপোস থাকো কিন্তু আমার বৈদুশ্বরব দরবারে হারাম থাকা প্রবেশ করতে পারবে না তুমি সুদি ব্যাংকে চাকরি করো এই সুদের টাকা বৈদুশ্বরব দরবার গ্রহণ করতে পারে এটা আওয়াজে বলেন পারে সেই মকবুল বাইদুস্বরূপের দরবার গোসে পাখের মতো আমরা পেয়েছি যেই আধ্যাত্মিক রাহবার আমরা প্রতিষ্ঠাতা প্রাণ পেয়েছি এবং হুজুর কেবলা পীর সাহেব বাহরুল কুতুবুদ্দিন রহমতুল্লাহ পেয়েছি এবং জিকির ইমাম নুরুল ইসলাম রহমতুল্লাহ আলাই আরে আকাশের নজ্জ নক্ষত্র আমাদের কলিদার হৃদয় স্পন্দন আমরা সবাই সমৃদ্ধ পেয়েছি গৌসে পাখের সাথে আমাদের দরবারের একটি হারাম থেকে মুক্তরে একটি আমি কারামত আপনাদের সামনে পেশ করলাম কারামতুল্লাহ

الحمد, الحمد لله, لله. نردارك نردارك